এই নে হাগলু, নে নে হাগলু, খা খা গুলি খা। এই যে হাগলু কাউন, নে হাগলি, এ নে হাগলি, হেডশট, এ নে নে খা গুলি খা গুলি খা, পেট ভরে খা, ইফতারি খা, গুলি খা, নে নে হাগলু, এ হাগলু, এ নে হাগলু হাগলু হাগলু, এ হাগলু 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 হাগলু, হেডশট হেডশট, হাগলু লাগে না না ঠাই, এ নে হাগলু, কেমন দিলাম। আসসালামু আলাইকুম হাগলু এবং হাগলিরা, কি অবস্থা তোমাদের? আশা করি অনেক ভালো আছো। তো তোমরা দেখতেই পাচ্ছ আজকে তোমাদের কাছে তোমাদের মধ্যে নিয়ে আসলাম নতুন একটি ভিডিও। তো গাইস দেখতে থাকো, আর তোমরা তোমাদের রোজা কেমন যাচ্ছে কমেন্ট করে জানাই দিও। তো অলরেডি এই নে নে হাগলু হাগলু খা, এই নে 150 150, একদম 150 মারে দিছি। এই যে হাগলি নামছে, নে হাগলি হাগলির এক শট এক শট হাগলি, কেমন দিলাম তোমাকে। অলরেডি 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 নেমে গেছে গাইস। এ হাগলি রে হেডশট লাগে না, এ নে হাগলি। কি রে ভাই, র্যাঙ্কে আজকে বট পড়ছে না কি বুঝতেছি না। হাগলি এমন ড্রেস আপ লাগাইছি রমজান মাসের দিনে। নে হাগলু, এ নে হাগলুকে মারে দিলাম। সামনে আরেকটা হাগলু আছে, পুরো প্লেয়ার হাগলু, এ নে হাগলু, চান্সে দিছে না মারার। গাইস হ্যাকার হয়ে গেছি, হ্যাকার হ্যাকার হ্যাকার, অলরেডি আমি হ্যাকার। এ নে এ নে হাগলু। গাইস কমেন্ট করে জানাই দিও এ নে হাগলু আমি হ্যাকার কিনা বট। আর যদি আমার সাথে কাস্টম খেলতে চাও, আমি কিন্তু হ্যাকার। তো আমাদের চ্যালেঞ্জ দিলে একটু বুঝে শুনে চ্যালেঞ্জ দিও। এ নে হাগলু, নে সালা, এ নে হাগলি, হেডশট হেডশট লাগে নাই। গাইস গ্লোয়ালটা ভাঙতে হবে। তো তোমরা যারা যারা ভিডিও দেখতেছো গাইস কি করতেছো, সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দাও। এ নে নে হাগলু, নে হাগলু হাগলু হাগা হাগান, এই নে বের করে দিয়েছি সালা বট। তো গাইস সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দাও। সামনে একটা এনিমি, নে সালা হাগলু নাকি হাগলি জানি না, আমি গরিব গাইস, আমি কিন্তু আসলেই গরিব গাইস। সাবস্ক্রাইব করে দাও সবাই, আর বেল আইকনটা বাজিয়ে দিও যেন নোটিফিকেশন তার সাথে সাথে পাওয়ার সাথে সাথে তোমরা হাগলুর ভিডিও দেখতে পারবা। তো গাইস এনিমি সামনে দেখা যাক করে মারতে পারি কিনা। অলরেডি 9 কিল করে রয়েছি 1 মিনিটের ভিতরে। তো এই যে একটা 10 কিল ডান, দেখছো আমি হ্যাকার হ্যাকার, এই দেখো হ্যাকার। তো গাইস কি করতেছো, হ্যাকারের সাথে কাস্টম গেল কমেন্ট বক্সে তোমাদের আইডি কোড দিয়ে যেও।
তো গাইস যারা যারা আমার সাথে ফ্রি ফায়ার খেলতে চাও কমেন্ট বক্সে রেডি কোড দিয়ে যেও, তোমাদের নিয়ে আমি একটা ভিডিও বানাবো, তোমাদের সাথে ম্যাচ খেলবো, ঠিক আছে গাইস? আর সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দাও গাইস, তোমাদের ভালোবাসায় 100টা সাবস্ক্রাইব হয়ে গেছে, তো খুব তাড়াতাড়ি 500 সাবস্ক্রাইবে চলে যাবো, সাবস্ক্রাইবটা কমপ্লিট করে দাও। আচ্ছা আচ্ছা ভিডিওটা দেখতেছো একটু লাইক করে দাও জি গাইস, কারণ তোমাদের একটা লাইকে আমার আরো ভিডিও বানাতে আমি আরো উৎসাহ হবে। আর কমেন্ট করতে ভুলো না তোমাদের আইডি কোড, সত্যি কিন্তু তোমাদের সাথে আমি ম্যাচ খেলবো। তো আমার ইউআইডি কোড ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আর তোমরা তোমাদের ইউআইডি কোড দিয়ে দিও, আমি তোমাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে দিব। এই দেখতে দেখতে এ নে হাগলি কাছে এই যে টিম ওয়াইপ আউট করে দিছি। আরেকটা প্লেয়ার আছে, ওরাও মারতে হবে। বাইক করে রেড ডট খাইলো। এই যে সামনে নেটের প্রবলেম দিতেছে হাগলু, হাগলুর হাগলি এ এনে ছুটে দিছি। গাইস, বলছিলাম না হ্যাকার, তোমরা ইউআইডি কোড দিলে তোমাদের সাথে যদি কাস্টম গেলি, আমি তো গরিব, আমি তো গরিব, যদি কাস্টম খেলি তাহলে তোমরা হেরে যাবা। তো ইউআইডি কোড দাও তাড়াতাড়ি, দেখি তোমরা আমার সাথে জিততে পারো কিনা। বলতে না বলতে হাগলুকে আবার ডাউন করে দিলাম। গাইস, কেমন দিছি কমেন্ট বক্সে জানাই যেও। কি দিছি তোমরা কমেন্ট করবা। ওই দেখো সর্বশেষ স্কট গেল দিছি, আবার শালার রিভাইভ দেয়। এমনি আমি একলা এক হাগলু মারছি হিট লিস্ট এখন যাইনি মইরা। এই দেওয়া হ্যাকার, টেলিবোর্ড হ্যাকার, এ দূর কি কই এ বট হ্যাকার, এ দেখো এ নে এ নে সারা হেডশট। গাইস, হ্যাকার তো আমি বিশ্বাস করছো তো। এই যে নে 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 ভাই, হ্যাকারের আবার বডি শট লাগে। নে হাগলু, হাগলু মরে না রে হাগলু রে, একটা বার তোরা কাজের হাতের দ্বারা ভাই তোর কানের নিচে একটা চর দিমু, তোর ক্যারেক্টার সোজা লবিতে। তো গাইস চলো সামনের দিকে আগানো যাক। এই যে আবার মারে। গাইস, এ মনে হয় ভালো প্লেয়ার। তো গাইস, এটা আমার সেকেন্ড আইডি, আর সেকেন্ড আইডিতে আমি আছি এখন বর্তমানে প্লাটিনাম 4-এ। তো বট মোট পড়াই স্বাভাবিক, আমি তো প্রো প্লেয়ার, আমার কাছে সবাই বট। তো চলো এই যে কিল করে লাইছে, আমি গরিব, কিল করে লাইছে, আমার কিল চুরি করে লাইছে। আমার কাছে হলো কিল চুরি করা, আর আমার কিল চুরি করে লাইছে।
তো গাইস অনেক অত্যাচার করতেছে, এখন আমার মেশিনটা দিয়া পরে মারতে হইব, বুঝছো? দে আমার মেশিনটা কাজ করে কিনা, কিরণ নেট নে মেশিন দিয়ে গেছি গাইস। আর আমার মেশিন না, বন্দুক, বন্দুক রে বলে মেশিন, বুঝছো? আমার মতো একটা বোতল ছিল এইরকম ভাব, এরকম পাইব না। হে যাও মারা দিছি, টিম হয়ে পাবো। তো গাইস চলো মারা যাক শালারে। এই নে হেডশট হাগলু, এনে একটু ক্যারেক্টার দিলাম, একটু হাগলু রিক্স করে এনে হাগলু মারি দিছি রে, দেখ ক্যারেক্টারের চামাক। তো মেট কিটটা করে নেই, নেটে অনেক প্রবলেম দিতেছে, তো মেশিন টেশিনে কিছু কাজ হলো না। তো চলো এখন আরে আগুন শট মারবো, আর সে হয়ে যাব বেগুন। আগুন থেকে বেগুন, নট রসমালাই, আর কি জানি বলে ওইটারে, রসমলাই আগুন মধু মধু। তো চলো রে এখন একটা মধু শট দিছি। এই নে ঘুরে এখন একটা মেশিন, এই নে আমার মেশিনের যে পাওয়ার, সেটা আমার সঙ্গে দাঁড়াই দিয়ে পারবি না। এই নে মেশিন মানে আর কি বন্দুক, বন্দুকের কথা বলতেছি বুঝছো, মানে আমার বন্দুকটা দিয়ে আমার ঘরে। আর বন্দুক বলতে যে ইউএমপির কথা বলতেছি, উল্টা উল্টা পাইব না, আমি খুব ভালো একটা ছেলে বুঝছো হাগলুরা।
তো এখন দেখা যাক মারতে পারি কিনা, না ওরাতেই মরে যায়। চলো দেখতে থাকো। আর এখন পর্যন্ত যারা যারা দেখতেছো প্লিজ গাইস সাবস্ক্রাইব করে দাও, 500টা সাবস্ক্রাইবে যাইতে হবে তো। আর তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দাও ভিডিওটা, যাতে তোমার বন্ধুরাও দেখতে পারে আমার মেশিন দিয়ে কিভাবে হেডশট মারা যায়, আর কি বন্দুক দিয়ে, বন্দুক এমপি বন্দুক দিয়ে। তো দেখতে থাকো, এই রে আমার কাছে গুলো নাই, গুলো নাই, হাগলু ট্রিক্স, এই নে ট্রিক্স করাইছি, কিরে কিরে কিরে, এই নে হাগলু, এই নে হাগলু ট্রিক্স নে সারা, এই নে দিছি ওকে বরে। গরিব তো, তো একটা ডায়লগ মনে পড়ে গেল। কিরে গরিবেরা সবাই কি অবস্থা তোমরা? যারা যারা ভিডিও দেখতেছো সাবস্ক্রাইব করে দাও, লাইক করে দাও, আর গরিবের বাচ্চারা তাড়াতাড়ি কমেন্ট করে দাও না ভাই, তাড়াতাড়ি কমেন্ট করে দাও ভিডিওটা কেমন হয়েছে। তোমাদের কমেন্টের অপেক্ষায় আছি, রিপ্লাই দিব, তাড়াতাড়ি করে কমেন্ট করে দাও। এখন আমি হাগলুকে হাগলি শট মেরে দেবো, সরি হাগলি কি হাগলি শট মেরে দেবো। বাস এই হাগলি প্রো প্লেয়ারকে মেরে আমি কি বুইয়া নিতে পারবো না আমি নিজে মরে যাবো? দেখতে থাকো ভিডিওটা গাইস, নেটওয়ার্ক আটকিয়েছে বুইয়া। তো গাইস এ পর্যন্ত ছিল ভিডিও, আল্লাহ হাফিজ গাইস, টাটা।